ও এবং ভিতরে পড়েছে সম্ভবত, এবং গোল। ও এবং গোল। দেখা যাক, ছয় নম্বর যাচ্ছে প্লেয়ার অনেক দূরে যাচ্ছে শট নিতে, অনেকটাই দূরে এসেছে কিন্তু শট নিতে। দেখা যাক, অনেকটাই দূরে এসেছে কিন্তু শট নিতে। গুটি গুটি পায়ে যাচ্ছে, গুটি গুটি পাওয়া যাচ্ছে। দেখা যাক দর্শক উত্তেজিত কি হয়। এবং ভালো ভালো প্লেয়ার আছে, হালদার দা আছে এবং খুব ভালো ভালো প্লেয়ার আছে। খেলা টাইব্রেকারের মাধ্যমে নিষ্পত্তি হবে। পনেরো পনেরো খেলা হয়েছে, খেলায় কোনো গোল হয়নি। লাইভ না, ভিডিও হচ্ছে, আপলোড করবো।
আপডেট করে।
হ্যাঁ, প্রথম শট নিতে যাচ্ছে হালদার দা, খুব বড় মাপের প্লেয়ার কিন্তু। দেখা যাক কি হয়। প্রথম শট হালদার দা, এবং দেখা যাক পাওয়ারফুল শট এবং বাইরে, এবং পাওয়ারফুল শট কিন্তু বাইরে চলে গেলো। হালদার দা খুব বড় মাপের প্লেয়ার। মাঠটা হালকা কাদা আছে। দেখা যাক পাপাই দা ঠিক দূরে খেলা করতে এসছে। খেলাটি হচ্ছে পুঁজালিতে। পাপাইদা শট, দলের হয়ে প্রথম শট শিশু সংঘের হয়ে। ও এবং খুব সুন্দর গোল পাপাইদার, অসাধারণ গোল। এবার তালদির হয়ে দ্বিতীয় শট নিতে যাচ্ছে, দেখা যাক। ছয় নম্বর যাচ্ছে প্লেয়ার অনেক দূরে যাচ্ছে শট নিতে, অনেকটাই দূরে এসছে কিন্তু শট নিতে। দেখা যাক, অনেকটাই দূরে এসছে কিন্তু শট নিতে। গুটি গুটি পায়ে যাচ্ছে, গুটি গুটি পায়ে যাচ্ছে। দেখা যাক দর্শক উত্তেজিত কি হয়। এবং ও এবং সোজা রেখে দিয়েছে। দলের হয়ে দ্বিতীয় শট লাদেন, দ্বিতীয় শট। ও এবং দেখে শুনে বুদ্ধিমানের শট, খুব সুন্দর গোল করে দিল লাদেন। দেখা যাক কি হয়।
দলের হয়ে তৃতীয় শট এবং মারতে এসছে তালদি।
দর্শক সাধারণ উদ্দেশ্যে জানাচ্ছি, আমাদের যুব সংঘের এই ফুটবল
দেখা যাক। ও এবং আপার নেটে মেরেছিল কিন্তু, খুব সুন্দর গোল।
আপনারা
আর একটুখানি হাত লাগাতে পারলে বলটি সেভ হয়ে যেত। সে মদন দা, দেখা যাক কি হয় কি হয়। শিশু সংঘের হয়ে তৃতীয় শট, দেখা যাক মদন দা। ও এবং গোল, এবং গোল হয়ে গেলে কিন্তু বলটি বলটি খুব সুন্দর সেভ করেছিল এবং সেভ করে বলটা ঘুরতে ঘুরতে বলটি গোলে চলে গেল। সম্ভবত বাম পায়ে শট, দেখা যাক পাঁচ নাম্বার জার্সিধারী প্লেয়ার এবং গোলে আছে ভোলেদা। দেখা যাক কি হয়। সম্ভবত ডান পায়ে শট নেবে, খুব স্টাইলে দেখছি কিন্তু। ও এবং দেখে শুনে এবং দেখে শুনে গোল করে দিল। দলের হয়ে শট নিতে যাচ্ছে বাবু সোনাদা। বলে বাঁশি পড়ে গেল, দেখা যাক বাবু সোনাদা কি করে। ও এবং ভিতরে পড়েছে সম্ভবত, এবং গোল দিয়ে দিয়েছে কিন্তু বলটি ভিতরে পড়েছে। ঠিক আছে, দলের হয়ে চার নম্বর শট, চার নম্বর শট, দেখা যাক কি হয়। এবং ও খুব সুন্দর গোল করেছে দলের হয়ে উইনিং শট মারতেছে দিগ্বিজয়দা, উইনিং শট। ও খুব সুন্দর গোল করে দিল কিন্তু দিগ্বিজয়দা। এবং ওখানে নাচ দেখতে পাচ্ছি।